আসসালামু আলাইকুম। আজকে আমরা পরিমিতি অধ্যায়ের একটা অনুশীলনের একটা প্রশ্ন সলভ করব। অনুশীলন ষোলো দশমিক একের পাঁচ নং প্রশ্নটা আমরা সমাধান করব। পাঁচ নং প্রশ্নটিতে আমাদের কাছে বলা হয়েছে একটি সমবাহু ত্রিভুজের দৈর্ঘ্য দুই মিটার বাড়ালে এর ক্ষেত্রফল সিক্স রুট থ্রি বর্গমিটার বেড়ে যায়, ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। তো প্রশ্নটির থেকে আমাদেরকে প্রথমত জানতে হবে যে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্রটি আসলে কি। তো এখান থেকে যদি আমরা দেখি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্রে ধরে নিলাম এখানে এ বি সি একটা ত্রিভুজ এবং এই এ বি সি ত্রিভুজটি হলো আমাদের একটি সমবাহু ত্রিভুজ এবং সমবাহু ত্রিভুজ আমরা জানি প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য সমান, অর্থাৎ এখানে প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য হবে X X X X X X, অর্থাৎ প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্যই হচ্ছে আমরা সেম ধরে নিলাম। তাহলে এবিসি একটা সমবাহু ত্রিভুজ, তাহলে এই সমবাহু ত্রিভুজেরটা আমার ক্ষেত্রফল হবে root three by four X square, root three by four X square, অর্থাৎ একটা বাহুর দৈর্ঘ্যের বর্গ। তাহলে root three by four X square হবে এখানে আমাদের সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল। এবার যদি আমরা আবার প্রশ্নে ব্যাক করি যে একটি সমবাহু ত্রিভুজের দৈর্ঘ্য দুই মিটার বাড়ালে এর ক্ষেত্রফল হচ্ছে দুই মিটার বেড়ে যাবে, এবং সমবাহু ত্রিভুজের দৈর্ঘ্য দুই মিটার বাড়ালাম, দৈর্ঘ্য বাড়ানোর ফলে আমাদের ক্ষেত্রফলটাও বেড়ে গেল। তো আমরা যদি এখানে প্রথমে একটা সমবাহু ত্রিভুজ দেখি, সমবাহু ত্রিভুজ যদি আমরা প্রথমে এখানে একটা দেখি যে এবিসি হচ্ছে আমাদের এখানে একটা সমবাহু ত্রিভুজ। তো এইখানে তো আমাদের বলছে দৈর্ঘ্য আমি দুই মিটার বাড়ালাম, কিন্তু আমাদের ধরে নিতে হবে আদি দৈর্ঘ্য হিসাবে। তো আদি দৈর্ঘ্য হিসাবে এখানে আমরা এক্স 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 ধরে নিলাম, অর্থাৎ তিনটা বাহুর দৈর্ঘ্য আমি ধরে নিলাম, যেহেতু সমবাহু ত্রিভুজ প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য সমান। তাহলে আমাদের এখানের মধ্যে আমাদের যে বাহুর ক্ষেত্রফল আমরা সূত্র দেখে আসছি root three by four X square. আচ্ছা, তো এরপরে আমরা যদি আসি যে আমি এইবার হচ্ছে আমি এটাকে দুই মিটার বাড়ালাম, তাহলে আমাদের ভিতরে ক্ষেত্রফলের অংশটা বেড়ে যাবে। এই যে চিত্র দেখলে আমরা বুঝতে পারতেছি আমাদের এখানে ক্ষেত্রফলের এরিয়াটা বেড়ে গেছে পূর্বের তুলনায়, কারণ আমি বাহুর দৈর্ঘ্য আমরা বাহুর দৈর্ঘ্য এখানের মধ্যে কি করলাম দুই মিটার করে বাড়ালাম, এভাবে করে আমি এখানে দুই মিটার করে বাড়ালাম। তাহলে পূর্বে ছিল এক্স, পূর্বে ছিল এক্স, এখন আমি এখানে আরো দুই মিটার বাড়ালাম, তাহলে আমার দুই যোগ করতে হবে। প্রত্যেকটা বাহুর ক্ষেত্রে আমি সেম ভাবে কাজটা করলাম। তাহলে আমরা জানি এখানে প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য এখন হয়ে গিয়েছে এক্স প্লাস টু। তাহলে এক্স প্লাস টু হয়ে গেলে আমাদের সমবাহু ত্রিভুজটার ক্ষেত্রফল কি হবে root three by four X square, কিন্তু এখান থেকে এক্স স্কোয়ার হবে না, কারণ আমি দুই মিটার বাড়িয়ে ফেলেছি। যেহেতু আমি দুই মিটার বাড়িয়েছি, দুই মিটার আমি যেহেতু বাড়িয়েছি, তাহলে আমাদের এখানে বসবে root three by four X plus two whole square, অর্থাৎ এই বাহুর যে দৈর্ঘ্যটা সেটা আমরা বসাই দিব। তাহলে এটা হচ্ছে আমাদের ক্ষেত্রফল। এবার এখানে আরেকটা কথা বলা ছিল যে আমি দুই মিটার দৈর্ঘ্য বাড়ালে আমার যে ক্ষেত্রফলটা, ত্রিভুজটার যে ক্ষেত্রফল সেটা এত বেড়ে যায়। তো আমরা পূর্বের ত্রিভুজটা আমরা যদি দেখি, এই পূর্বের ত্রিভুজে আমাদের ক্ষেত্রফল ছিল root three by four x square ছিল আমার ক্ষেত্রফল। তো এই root three by four x স্কোয়ারের সাথে আমার এক্সট্রা যোগ হবে যত আমার ক্ষেত্রফল বেড়ে গিয়েছে six root three, six root three আমার বেড়ে গিয়েছিল। এখন আমি এখানের মধ্যে সিক্স রুট থ্রি হচ্ছে আমি এখানে বসাবো। তাহলে যদি আমি এখানে সিক্স রুট থ্রি আরও যোগ করে দিই root three by four x স্কোয়ারের সাথে, তাহলে আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে root three by four x square plus six root three. এখন এটা হচ্ছে আমাদের প্রশ্ন মতে আমাদের কাছে দেওয়া। আরেকটা ছিল আমরা দুই মিটার বাড়ানোর পর আমাদের ক্ষেত্রফল কত এসেছিল সেটা। তাহলে এখানে আমাদের এসেছিল root three by four x plus two whole square. এটা আমরা দুই মিটার বাড়িয়ে আমরা হিসাব করলাম আমাদের সূত্র বসে, কিন্তু এই জিনিসটা তো আমাদের প্রশ্ন মতো দেওয়া। তাহলে এই দুইটা কি হয়ে যাবে? সমান হয়ে যাবে, যেটা আমরা বের করেছি দুই মিটার বাড়িয়ে ওই বাহুর মানটাকে বসিয়ে, আর সেটা আমাদের প্রশ্নেই বলে দিয়েছে এত পরিমাণ বেড়ে যাবে। আমাদের কাজ হচ্ছে এক্স বের করা, অর্থাৎ পূর্বে এই ত্রিভুজটার বাহুর দৈর্ঘ্য কত ছিল সেটা বের করা। তাহলে দাঁড়ায় যে আমাদের এই দুইটার ক্ষেত্রফল সমান হবে, প্রশ্ন মতে আমাদের দুইটা ক্ষেত্রফল হচ্ছে সমান হবে। তাহলে দুইটা ক্ষেত্রফল যদি সমান হয় তাহলে আমরা এখানে কাজটা করতে পারি হচ্ছে এই দুইটা ক্ষেত্রফলের মান আমি সমান ধরে নিলাম। তো এখন আমরা এখানে x plus two whole square যদি আমরা সূত্র বসিয়ে দিই, x plus two whole square যদি আমরা এখানের মধ্যে সূত্র বসিয়ে দিই তাহলে আমাদের চলে আসবে। তাহলে এখানে থেকে root three by four x square, আর এখানে থেকে root three by four four x plus হচ্ছে root three by four two square মানে ফোর, আর এখানে থেকে হচ্ছে আমাদের সেম ইকুয়েশনটা এখানে থাকলো। কিন্তু এখানের মধ্যে যেটা সূত্রটা বসালাম এখান থেকে দেখো root three by four x square root three by four x square উভয় পক্ষ থেকে বাদ চলে যায়। তাহলে আমাদের এইখানের মধ্যে ফোর, এই ফোর বাদ, তাহলে থাকে রুট থ্রি বাই এক্স, এই যে রুট থ্রি বাই এক্স, এখানে থাকে টু স্কোয়ার করলে হয় ফোর, এই ফোর এবং এই ফোর বাদ, তাহলে শুধুমাত্র থাকে রুট থ্রি, রুট থ্রিটা এখানে থাকলো, এটা আগে বাদ বলেছি, তাহলে এখানে থাকে সিক্স রুট থ্রি। এবার এখান থেকে আমরা একটা জিনিস খেয়াল করি যে রুট থ্রি কিন্তু সব জায়গা থেকে কমন চলে যায়। রুট থ্রি যেহেতু সব জায়গা থেকে কমন চলে যায় তাহলে আমি রুট থ্রি কমন নিলাম, x plus one six root three. এবার এই রুট থ্রি এবং এই রুট থ্রি আমি উভয় পক্ষ থেকে যদি আমরা বাতিল করে দিই তাহলে থেকে এক্স প্লাস ওয়ান সমান সিক্স, অর্থাৎ এক্স সমান ফাইভ। তো এইভাবে আমরা বের ত্রিভুজের যে বাহুর দৈর্ঘ্য সেটা চলে আসে আমাদের এখানে পাঁচ মিটার। অর্থাৎ আমরা খুবই সহজে এই ধরনের অঙ্কের সমাধান।